Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেকই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো খুশি's লাইফস্টাইল। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন না ওই 8টার মতন বাজে। এখন থেকে কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে, আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সকালে কিন্তু ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। যেমন কি আজকে সকালে না সবাই রুটি খাবে টিফিনে, সেই জন্য অনেকগুলো রুটি বেলতে হবে। আর মামনি ওদিকে তরকারি বানাবে বলে আলু কেটে নিচ্ছে। আর বললাম না হাঁটুর এত ব্যথা হচ্ছে, ওই জন্য কিন্তু নিচে একদম বসতেই পারছে না হাঁটুটা মুড়ে, সেই জন্য কিন্তু ওই সোফার মধ্যেই বটিটা রেখে কাটছে। কারণ কি আমি দুদিকটা তো পারছি না একবারে করতে, অনেকটাই তাহলে দেরি হয়ে যাবে। ওই জন্য মামুনি বললো কি আমি সোফায় বসে আস্তে আস্তে করে কাটি, তুই তাহলে রুটিটা বেল। এবার বসে না বেললে না আমাদের গ্যাসের পাশে সেরকম অতটা জায়গা নেই যে ধরো দাঁড়িয়ে বেলবে, সেই জন্য আমি বসে বসে বেললাম। আর মামুনি কিন্তু সবজিটা কেটে তরকারি বানিয়ে নিল। তো টিফিনটাও করে ফেললাম। এরপরে না বাপি এলো, আর বাপি কিন্তু ইলিশ মাছ নিয়ে এসছে জানো তো। আজকে বাজারে বলছে খুব সুন্দর ইলিশ মাছ পেয়েছে, সেই জন্য কিন্তু সবাই যেহেতু এখানেই আছি, আর ওই জন্য দিদিও আসবে স্কুল থেকে এইখানে, ওই জন্য বাপি বললো কি তাহলে এখানে ইলিশ মাছ নিয়ে আসি, তাহলে সবাই মিলে খেতে পারবো। আর ইলিশ মাছ খেতে তো ভীষণই ভালোবাসি আমরা, সেই জন্য কিন্তু নিয়ে এসেছে। আর আমি কিন্তু পরিষ্কার করে মাছটা বেছে ধুয়ে নিচ্ছি, এরপরে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর খানিকটা না ইলিশ মাছের তেল নিয়ে এসছে, ওটা কিন্তু ভেজে খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু করলা বটি রান্না হবে, উচ্ছে, আলু, ভেন্ডি, সামান্য বেগুন, পটল কুচি সব সবজি দিয়ে, আর বরবটি আর কি, সব সবজি দিয়ে কিন্তু এরকম ভাজা। আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, অনেকটা ভাতও কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো এটা মামনি বানায়, তো ওই জন্য কিন্তু আমি একটু নাড়িয়ে দিচ্ছি, একটু নিচে দোকানে গিয়েছিল সেই জন্য। এরপরে ঘরটাও মুছে নিচ্ছি। আজকে অনেকটা তাড়াতাড়ি করছি, কারণ কি বললাম না মোমো এখন এখানেই আসছে, মা যেহেতু এখানেই আছে সেই জন্য কিন্তু মোমো আসলে ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো যদি সেরে ফেলি তাহলে ও এলে ওকে নিয়ে একটু ব্যস্ত হয়ে যাব।
তখন অসুবিধা হবে না, আর অনেকটাও কিন্তু দেরি হবে না। আর আমাকে দেখলে তো কারোর কাছে কিছু করতে চায় না, মায়ের বাড়ি থাকলে কিন্তু মায়ের কাছেও সব কিছু করে, কিন্তু যখনই ও আমাকে একবার দেখে না, ও আর কিচ্ছু কারোর কাছে করতে চায় না, তো আমাকেই সব করে দিতে হয়। তো তারপরে স্নানটা করে পুজোটাও তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আজকে না এই মালাগুলো সব খুলে দিচ্ছি, কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল সব ঠাকুরকে মালা পরিয়েছিলাম, আর একদিনেই মালাগুলো এতটা শুকিয়ে যায়, সেই জন্য কিন্তু সব ঠাকুরের মালাটা খুলে সব ঠাকুর মুছিয়ে ভালো মতন করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো সৌম্য আজকে নেই, পুরুলিয়া গেছে স্যারের সাথে, ওখানে ওদের কাজ চলছে, সেই জন্য কিন্তু স্যার আরও গেছে একটু দেখতে যে কাজ ঠিকঠাক হচ্ছে নাকি। ওকে কিন্তু একটু মাঝে মধ্যেই ওখানে যেতে লাগে, কারণ কি ওইসব সাইডে কিন্তু সিভিলের কাজ চলে, সেই জন্য কিন্তু মাঝে মাঝে গিয়ে দেখতে হয় কাজ ঠিকঠাক করছে নাকি। তো আজকে না বাড়ি ফিরবে না, আর ও না থাকলে একদমই ভালো লাগে না। ও এমনিতেও কিন্তু থাকে না বাড়িতে, দেখতেই পাও তোমরা অনেকটাই দেরিতে বাড়ি আসে, কিন্তু কি বলো তো তাও রাত্রিরে তো বাড়িতে থাকে, তাও যেন ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু বাড়িতেই ফিরবে না, সেই জন্য কিন্তু মনটা একটু খারাপ লাগছে। তাও মা আছে তো ওই জন্য একটু ভালো লাগছে। আর মা চলে যাবে বলছিল, মাকে বললাম কি আজকে যেও না, ও নেই, তুমি তাহলে থাকো, তাহলে আমার সাথে ভালো লাগবে, তুমি বরং কালকে চলে যেও। আর এই যে শোকেসটার কি অবস্থা করেছে দেখতে পাচ্ছ, ও নেই বলে ভাবছি কি ভালো মতন করে একটু গুছিয়ে নিই। আর এটা না মনে হয় 3-4 বার তোমাদেরকে ক্যামেরাতেই দেখিয়েছি যে গুছিয়েছি, এরপরে যে কতবার গুছিয়েছি সেটা ভিডিও করিনি আর কি, সেটা তোমাদেরকে আর কি বলবো। এই যে দেখো এত সুন্দর করে যে গুছিয়ে রাখছি, সেটা কতদিন গোছানো থাকবে তাও কিন্তু আমি জানি না, কিন্তু এরকম অগোছালো থাকলে না ও কোনো জামাই খুঁজে পায় না। তারপরে ও বলে কি যে এটা কোথায় আমার, ওটা কোথায়। ওই জন্য আমি যখন একটু সময় পাই ভাবি কি একটু সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে ও খুঁজে পেয়ে যাবে চট করে ওর জিনিসগুলোকে। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলেই সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর যদি অনেক ভালো লাগে বন্ধু প্রিয়জনের সাথে শেয়ার করতে পারো। আর জানো তো আমাদের বিছানা চাদরে না জল পড়ে গিয়েছিল, ওই জন্য চাদরটা তুলে ফেলতে হয়েছে, আর একটু মেলে রেখেছি যদি রাত্রিরের মধ্যে শুকিয়ে যায় পাখার হাওয়াতে, তারপরে কিন্তু রাত্রিরে আবার পেতে নেব। আর কাজ কিভাবে বাড়ে তাহলে বোঝো, একটুখানি জল খেতে গিয়ে এমনভাবে পড়ে গেল যে বিছানার চাদরটা তুলে ফেলতে হলো। কালকেই কিন্তু পেতেছিলাম চাদরটা, তোমাদেরকে দেখিয়েও ছিলাম, আর আজকে এই অবস্থা হয়ে গেল। এইভাবে কিন্তু কাজগুলো বেড়ে যায়, দেরিও হয় কাজের এই জন্য।
আবার রাত্রিরে কিন্তু চলে এসেছি রুটি করতে। রাত্রিরে কিন্তু মা আর বাবু আর মামুনি তিনজনে রুটি খাবে, আর আমি কিন্তু ভাতই খাবো। আমি তো তোমাদের বলেই থাকি সকালে কিন্তু আমি শুধু রুটি খাই দুখানা, আর তাছাড়া দুপুরে আর রাতে অল্প করে ভাত খাই। রাত্রিরে না আমার ভাত না খেলে একদম হজম হয় না, মনে হয় কি অম্বল হয়ে গেছে এরকম লাগে, সেই জন্য কিন্তু আমাকে ভাতটাই খেতে হয়। আর এই যে সকালে রুটি রাতে রুটি, আমাদের এখানে এত বেশি রুটি হয় না, আমার এই বেলতে আর আটা মাখতে আর ভালো লাগে না জানো তো। এই রোজ আটা মাখে এতবার আর বেলি, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই যে রুটিগুলো একে একে কিন্তু বেলে নেব। আর কালকে সৌম্য না কাজ থেকে আসার সময় দিলখুশ নিয়ে এসেছিল, খেতে খুব ভালো লাগে। আর কালকে খাওয়াই হয়নি, এতটা দেরি হয়ে গিয়েছিল। মা ওই জন্য আজকে সবাইকে ভাগ করে দিচ্ছে, বলছে পড়ে থাকলে কিন্তু থেকেই যাবে আর খাওয়াও হবে না। ওই জন্য কিন্তু আমি আটা মানে রুটি বেলছি বলে মা মুখের মধ্যে দিয়ে দিয়েছে। আর ভিডিওটা না অনেকটাই অল্প করলাম, কারণ কি বিকালের পর থেকে এত পরিমাণে মাথার যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল, ওই জন্য কিন্তু অনেকটা ভিডিও আর করতে পারিনি, আর সেরকম না কাজও করিনি। মা, আমি আর মামনি অনেক গল্প করছিলাম, সেই জন্য কিন্তু আর বেশি বড় ভিডিওটা দিলাম না। যতটুকু কাজকর্ম করেছি ততটুকুই তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আর যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেক ভালো থেকো তোমরা, টাটা।